সুনীল ঘোষ অর্গানাইজেশনের পক্ষ থেকে চন্দ্রকোনা গ্রামীণ হসপিটালের প্রাক্তন ডাক্তার সুখেন্দু বিকাশ মাইতিকে সম্বর্ধনা দেওয়া হয় এবং তার গ্রন্থ মণিমুক্ত মঞ্জরীর আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়।
দর্শক, আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে।
এই ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সুবীর কুমার ঘোষ আমাদের STSP news বাংলা চ্যানেলের প্রতিনিধিকে বলেন, ডাক্তার সুখেন্দু বিকাশ মাইতি পূর্ব মেদিনীপুরের অধিবাসী হলেও চন্দ্রকোনাতে নিরলসভাবে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ডাক্তার মাইতিকে সম্বর্ধনা দেওয়া হলো। নিউজরুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।